আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে যে কারণে আসলাম, আজকে হচ্ছে একটা বই নিয়ে কথা বলার জন্য আসলাম, যে রিসেন্টলি একটা বই পড়ছি। তো এই বইটা নিয়ে একটু কথা বলতে ইচ্ছা করলো, তো মনে হলো হয়তো এই বইটা নিয়ে একটু কথা বলা যায়। তো বেসিক্যালি আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় যে একটা বই, একটা বইকে আমি হচ্ছে কখন ভালো বলতে পারি, ফ্রান্স কাফকার ভাষায় আমরা একটা বইকে তখনই ভালো বলতে পারবো যদি ওই বইটা আমাদের মস্তিষ্কের জং, যেই জং ধরাটা সেটা খুলে দিতে পারে, আমাদের মস্তিষ্কের চিন্তার জগৎকে প্রসারিত করতে পারে। তো একইভাবে কোনো বইকে আমরা কালজয়ী বই বলতে পারি যদি বইটার প্রাসঙ্গিকতা লেখকের সময় থেকে শুরু করে বা তার আগে অথবা তারপরে বর্তমান সময় পর্যন্ত বইয়ে চলে আসে বা প্রাসঙ্গিকতা সবসময় থাকে, তখন আমরা সে বইটাকে কালজয়ী বই হিসেবে উল্লেখ করতে পারি। তো এখন যে বইটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ফ্রান্স কাফকার Metamorphosis. তো বেসিক্যালি এই বইটা franz kafka লিখছিলেন সম্ভবত উনিশশো চোদ্দ পনেরো সালের দিকে, এবং সেই সময় বইটা লেখাটা পাবলিশ হয়। একটা বেসিক্যালি একটা ছোট গল্প। তো এই গল্পের প্রাসঙ্গিকতা franz kafka সে প্রায় একশো বছরের বেশি সময় আগে লিখলেও এই গল্পের প্রাসঙ্গিকতা এখন বর্তমান সময়েও আমরা একদম মানে আমাদের নিজেদের লাইফের সাথে, আমাদের চারপাশের জীবনের প্রত্যেকটা ঘটনার সাথে আমরা রিলেট করতে পারি। তো আমরা ফ্রান্স কাফকার যে Metamorphosis, যেই যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি, তো এটা নিয়ে আসলে অনেক ধরনের interpretation আছে, অনেক অনেক literature বোদ্ধা বা অনেক সাহিত্যিক বা বিভিন্ন জন বিভিন্ন জনের পার্সপেক্টিভ থেকে ব্যাখ্যা করছেন আসলে। এবং এই Metamorphosis নিয়ে কথা বলতে গেলে অনেক কথা আসলে বলা যায়, অনেক কিছু আসলে এখানে নিজের মতো করে এক্সপ্লেন করা যায়, অন্যদের মতো করে এক্সপ্লেন করা যায়, এবং এইখানের প্রত্যেকটা ঘটনা আমাদের নিজেদের জীবনের সাথে কোনো না কোনো রিলেটেড। তো Metamorphosis আসলে এমন একটা বই, এটা নিয়ে আসলে অনেক কথা বলা যাবে। তো আমি হচ্ছে পুরো Metamorphosis গল্পটা নিয়ে কথা বলতে যাচ্ছি না, আমি জাস্ট এটা ছোট্ট একটা অংশ, একটা লাইন, এই একটা লাইন নিয়ে আমি আজ একটু কথা বলতে যাচ্ছি। যে লাইনটা হচ্ছে এরকম, যে আমি যদি একটু পড়ে শোনাই এক্সাক্ট লাইনটা, যদিও বইটা আসলে kafka লিখছিলেন হচ্ছে জার্মান ভাষায়, আমি ইংলিশ অনুবাদটা পড়ছি। তো ইংলিশ অনুবাদে যেটা লেখা ছিল যে লাইনটা এরকম, but at the same time quickly and completely forget his human past.
মানে অর্থ দাঁড়ায় যে কিন্তু একই সাথে তাকে তার মানবীয় সত্তা, যে পুরাতন যে মানবীয় সত্তা, সে যে মানুষ, এই মানবীয় সত্তাটা তাকে তাকে চিরতরে ভুলে যেতে হবে। তো কোন ঘটনার প্রেক্ষাপটে আসলে এই লাইনটা আসলো, এটা বোঝার জন্য আমাদের গল্পটা একটু summary আকারে বলা প্রয়োজন বলে মনে করতেছি। এই গল্পের প্রধান যে চরিত্র গ্রেগর, সে আসলে একজন ট্রাভেলিং সেলসম্যান। তো সে একদিন হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠে আবিষ্কার করে সে একজন মনস্ট্রাস ভার্মিন হয়ে গেছে, বা হচ্ছে যেটাকে বলে আহ বিষাদাকায় কিম্ভূত কিমাকার একটা পোকার পোকায় পরিণত হয়ে গেছে, বা যেটাকে kafka যেইভাবে বিশ্লেষণ করছে যে একটা তেলাপোকায় পরিণত হয়েছে। তো যদিও সরাসরি তেলাপোকা শব্দটা বলা নাই, সেখানে বলা আছে, সেখানে kafka নিজে জার্মান ভাষায় লিখছেন যে হচ্ছে সম্ভবত শব্দটা এরকম যে আহ উঙ্গে হাইফার উঙ্গে জিফার, এরকম কোন একটা শব্দ। তো এইটার ইংলিশ ট্রান্সলেশন হয় হচ্ছে মনস্ট্রাস ভার্মিন, বা হচ্ছে খুবই দানবী একটা পোকা, বা হচ্ছে যেটাকে বিশ্লেষণ অনেক বিশ্লেষকই আর কি তেলাপোকা হিসেবে আহ উপস্থাপন করছে। তো গ্রেগর যখন তেলাপোকায় পরিণত হলো, তার পরিবারও ধীরে ধীরে আহ তাকে তেলাপোকা হিসেবে মেনে নিতে শুরু করে এবং তার বোন তাকে তেলাপোকার মতো খাবার দিতে শুরু করে। গ্রেগর নিজেও তেলাপোকার মতো চিন্তা ভাবনা করতে শুরু করে একটা সময় যে, তো এইভাবে চলতে চলতে, যদিও গল্পে অনেক আরো কাহিনী অনেক কিছু আছে, তো আমি আর ওইদিকে যাচ্ছি না, আমার মেইন যে বিষয়টা সেটা নিয়ে ফোকাস করতেছি। তো এইভাবে চলতে চলতে একটা সময় গ্রেগরের বোন গ্রেটা এবং তার মা মিলে, বেসিক্যালি এটা হচ্ছে গ্রেগরের বোন যে গ্রেটা, তার ডিসিশন ছিল যে গ্রেগরের গ্রেগর যেহেতু এখন তেলাপোকা হয়ে গেছে, তার রুমে ফার্নিচারের প্রয়োজন নাই, এবং তার চেয়েও বড় কথা ফার্নিচারের কারণে গ্রেগরের চলাফেরাতে সমস্যা হচ্ছে, গ্রেগর ঠিকমতো চলতে ফিরতে পারতেছে না। গ্রেগর যেহেতু ছাদে বা সিলিং এ যাওয়া আসা উঠতেছে, দেয়ালে ঘুরে বেড়াইতেছে, তো তার জন্য এই ফার্নিচার থাকলে তার জন্য চলাফেরা করা কষ্টকর, এই জন্য ফার্নিচার সে সরাইতে চায়। কিন্তু এইখানে গ্রেগরের মা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। গ্রেগরের মা এইখানে বলে, by removing the furniture we are showing him that we have lost any hope of his recovery and have ruthlessly abandoned him. তো গ্রেগরের মা এইখানে যেটা বলতেছে যে এই যে গ্রেগরের রুমের যে জিনিসপত্র সরানোর মাধ্যমে আমরা তাকে এই মেসেজটা দিচ্ছি যে তোমার আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, তুমি আর ভালো হইতে পারবে না। তো তখন এই যে কথাটা বলল, তখন গ্রেগরের চিন্তা হয় যে আসলেই তো, যে আমি কেন আমার রুমের ফার্নিচারগুলো সরানোর জন্য অনুমতি দিচ্ছি।
আমি তো একটা মানুষ, যদি আমি এখন একটা পোকায় পরিণত হয়ে গেছি, কিন্তু আমি তো আগে একটা মানুষ ছিলাম। যে আমি এই যে ফার্নিচার সরাতে দেওয়ার মাধ্যমে আমি আমার নিজের মানবিক অতীতটা অতীতটাকে ভুলে যাচ্ছি না। তো এই চিন্তাটা তার ভিতরে আসলো। এখানে আহ গ্রেগরের এই চিন্তাটা বুঝতে গেলে আমাদের গ্রেগরের আহ আরেকটু আগে যেতে হবে, গ্রেগরের গল্পে আরেকটু আগে যেতে হবে। এই গল্পে গ্রেগর হচ্ছে, যেহেতু সে একজন সেলসম্যান, তাকে বিভিন্ন জায়গায় আহ ঘুরে ঘুরে কাজ করতে হয়, কিন্তু সে এই কাজটা পছন্দ করে না। সেই কাজটা ভালো, আহ সে এই কাজটাকে কখনো আপন করে নিতে পারেনি। তো সে শুধুমাত্র এই কাজটা আহ করে গেছে করে গেছে তার পরিবারের প্রয়োজনে, তার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য, যেহেতু সে একজন পরিবারের একমাত্র আর্নিং বা সাপোর্টিং মেম্বার, আর্নিং মেম্বার। তো এই জন্য তাকে তার অনিচ্ছা সত্ত্বেও তাকে কাজ করে যেতে হয়েছে। তার কোনো বন্ধু ছিল না, তার সেরকম কোনো সম্পর্ক গড়ে ওঠে নাই, কাজের ভিতরেও কোনো সম্পর্ক গড়ে ওঠে নাই, কারণ সে যেহেতু সেলসম্যান হিসেবে কাজ করতো, তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে হতো, বিভিন্ন জায়গায় কাজে যেতে হতো, বিভিন্ন মানুষের সাথে প্রতিনিয়ত মিশতে হতো, কিন্তু তার জীবনে পার্মানেন্ট কখনো কোনো সম্পর্ক গড়ে ওঠে নাই। এমনকি যে ফ্যামিলির জন্য সে এত কাজ করতেছে, সে ফ্যামিলিতেও সে ঠিকমতো কখনো সময় দিতে পারেনি, এই কাজের জন্যই সে ঠিকমতো সময় দিতে পারেনি। তো এই জন্য দেখা যায় সে সবসময় সে কাজ যেটা করতেছে সে কাজটা থেকে দূরে থাকতেছে। সে দূরে থাকতেছে বলতে তার শারীরিকভাবে সে কাজটা করলেও মানসিকভাবে সে কখনো সেই কাজটা করতে চায় না। সে যেহেতু এই কাজটা করতে চায় না, সে এই কাজটা থেকে এলিয়েনেটেড ফিল করে। আহ এই Alienation টার্মটা খুব ভালো বোঝা যায় থ্রি ইডিয়টস মুভিতে। তো থ্রি ইডিয়টস মুভিতে রাজু রাস্তোগি যেই চরিত্রটা ছিল, সরি ফারহান যে চরিত্রটা ছিল, আহ ফারহান ফারহানের প্রধান শখ ছিল, তার অ্যাম্বিশন ছিল ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি, কিন্তু তাকে ইঞ্জিনিয়ারিং, তার বাবা মায়ের ইচ্ছায় সে ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হয়। সে ইঞ্জিনিয়ারিং পড়তে আসে, কিন্তু তার মন কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়তে আসে না, সে কিন্তু ইঞ্জিনিয়ারিং থেকে এলিয়েনেটেড হয়ে থাকে। তার সে সবসময় চায় যে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতে, সে তার যেই সে যাকে ফলো করে তার সাথে কাজ করতে, সে কখনো এই ইঞ্জিনিয়ারিং জিনিসগুলোর সাথে সে কখনো ইন্টারেস্টেড ফিল করে নাই। আবার আমি যদি র্যাঞ্চোর কথা বলি, র্যাঞ্চো সবসময় র্যাঞ্চোর চাইতো ইঞ্জিনিয়ারিং পড়তে, র্যাঞ্চো চাইতোই পড়াশোনা করতে। তো এই জন্য সে এই পড়াশোনার মধ্যে থাকতে পারতেছে, সে এই জিনিসটাকে এনজয় করছে। তো এই সে ইঞ্জিনিয়ারিং থেকে এলিয়েনেটেড ফিল করে নাই। তো এই কারণে দেখা গেছে যে সবকিছু পরেও র্যাঞ্চো খুবই ভালো করছে, তার লাইফে শাইন করছে। তো আমাদের বর্তমান সময়েও আমরা কোনো একদম মানে সত্যি বলতে যে অনেকেই আছে যে কোনো উদ্দেশ্য নাই, কোনো কিচ্ছু নাই, যে একটা তালের সাথে স্রোতের সাথে তাল মিলিয়ে চলতেছে, জাস্ট পড়াশোনা করতে হবে পড়াশোনা করতেছে, আহ খাইতে হবে খাইতেছে, যাইতে হবে যাইতেছে, মানে তার কাজের সাথে তার কোনো সম্পর্ক নাই, সে কাজগুলো থেকে আলাদা থাকে। তো এই Metamorphosis গল্পেও গ্রেগর যে পোকায় পরিণত হয়, এই গ্রেগরের পোকায় পরিণত হওয়ার মেন যে মোটিভটা ছিল সেটা হচ্ছে Alienation হওয়া। সে নিজের কাছ থেকে এলিয়েনেটেড, সে নিজের পরিবার থেকে এলিয়েনেটেড, এমনকি সে তার নিজের থেকেও এলিয়েনেটেড ছিল। নিজের থেকে এলিয়েনেটেড কিভাবে এই জিনিসটা সে কখনো নিজেকে সময় দেয় নাই। সে যখন কাজের জন্য বাইরে হোটেলে থাকছে, সে সবচেয়ে চিপ যে হোটেল সেটা খুঁজছে, যে সবচেয়ে কম দামি যে খাবার সেটা খাইছে, মানে নিজেকে ভালো রাখার জন্য বা নিজেকে খুশি করার জন্য সে কখনো সেরকম কিছু করে নাই। সে সবসময় চিন্তা করছে পরিবারের কথা। এই চিন্তা করতে করতে সে যে একটা মানুষ, তার মধ্যেও যে একটা মানবিক সত্তা আছে, সেও যে মানবিক গুণাবলীর অধিকারী, তারও যে মানবিক চাওয়া আছে, এই জিনিসগুলা সে নিজেও একটা সময় ভুলে গেছে। তো Metamorphosis গল্পটাকে আসলে অনেকভাবে ইন্টারপ্রেট করা যায়। এইখানে একটা interpretation ছিল, আর একটা interpretation interpretation আছে আর এক রকম ভাবে। তো শুধুমাত্র এই Alienation এই জিনিসটাই আমার কাছে যেটা মনে হয়েছে যে পুরা গল্পের যে মোটিভ, পুরা গল্পের যেই ড্রাইভিং ফোর্স যেটাকে বলে, গল্পটাকে টেনে নিয়ে যাওয়া বা এই যে রূপান্তর, Metamorphosis Metamorphosis শব্দের অর্থ যদি আমি বলি যে হচ্ছে রূপান্তর, এই রূপান্তরের মেইন যেই ড্রাইভিং ফোর্স বা মোটিভ সেটা হচ্ছে এই Alienation. তো বর্তমান সমাজে যদি আমি বলি যে আমরা সোশিয়ালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সোশিয়ালি কানেক্টেড থাকলেও আমরা প্রত্যেকে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সোশিয়ালি কানেক্টেড থাকলেও আমরা কিন্তু সোশিয়ালি কানেক্টেড নাই। যে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একে অপরের সাথে যুক্ত আছি, কিন্তু সামনাসামনি দেখা হয় না, মানুষের সাথে সামনাসামনি কথা হয় না। তো এই জিনিসটা ধীরে ধীরে আমাদের Alienation এলিয়েনেশনের জন্য আমাদের দিনে দিনে এলিয়েনেটেড করে দিচ্ছে। আমরা আমাদের নিজেদের কাছ থেকে এলিয়েনেটেড, আমাদের আমরা আমাদের নিজেদের বন্ধু বান্ধব থেকে এলিয়েনেটেড, আমরা আমাদের ফ্যামিলি থেকে এলিয়েনেটেড, আমরা আমাদের নিজেদের নিজেদের থেকে নিজেরা এলিয়েনেটেড হয়ে থাকতেছি। তো দিন শেষে এটাই যে আমাদের সেটাই করা উচিত যেটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের ভালো রাখতেছে, আমাদের ভালো থাকতে সাহায্য করতেছে।